মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুককে বরখাস্ত করেছেন, যার প্রভাব পড়েছে সোনার বাজারে। মঙ্গলবার 26 আগস্ট আন্তর্জাতিক বাজারে স্পট গোল্ডের দাম আউন্স প্রতি 0.4% বেড়ে $3,378.64 পৌঁছেছে, যা 2 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। এর আগের সেশনে দাম ছিল $3,386.27, যা 11 আগস্টের পর সর্বোচ্চ। ডিসেম্বরে সরবরাহের জন্য মার্কিন সোনার দাম 0.3% বেড়ে $3,426 হয়েছে। সুইসকোট ব্যাংকিং গ্রুপের বিশ্লেষক কার্লো আলবার্তো ডি কাসা বলেন, ট্রাম্পের পদক্ষেপকে তিনি বিনিয়োগকারী ফেডারেল রিজার্ভের সদস্যদের মধ্যে সুদের হার কমানোর পক্ষে সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করার প্রচেষ্টা হিসেবে দেখছেন। এটি ব্যাংকের স্বাধীনতার উপর প্রশ্ন তুলছে এবং বাজারে অনিশ্চয়তা তৈরি করছে, যা সোনার প্রতি বিনিয়োগ বাড়াচ্ছে। সাধারণত সুদের হার কম থাকলেও অর্থনৈতিক অনিশ্চয়তা থাকলে নন ইল্ডিং সম্পদের দাম বাড়ে। এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড SPDR gold ট্রাস্টের হাতে থাকা সোনার পরিমাণ সোমবার 0.18% থেকে বেড়ে 958.49 মেট্রিক টনে পৌঁছেছে। ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েল ইঙ্গিত দিয়েছেন, আগামী মাসের সুদের হার কমানো হতে পারে। অন্যদিকে হংকংয়ের মাধ্যমে চীনের সোনা আমদানি জুলাই মাসে জুনের তুলনায় 126.81% বেড়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।